এবং সারা বাংলাদেশে আমরা আয়োজন করব জেলা প্রশাসককে ধন্যবাদ জানাচ্ছি ওখানে পুলিশে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি জিওসি ডিভিশন এবং ওরা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা এই প্রতিযোগিতা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে স্পন্সর যারা আছেন যাদের অর্থ ছাড়া এই প্রোগ্রাম করা যেত না তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আশা করব যে আপনারা প্রতিনিয়ত এভাবে যদি স্পন্সর করেন দেশ এবং জাতি গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা রেখে যাবেন We have some foreign cyclists. Thank you very much for taking part. It was really wonderful to have you here. And I will encourage

আশি কিলোমিটার এটা একটা চমৎকার একটা ইভেন্ট ছিল তিনশোর উপরে পার্টিসিপেন্ট মহিলা পার্টিসিপেন্টরাও ছিল আমরা এ ধরনের প্রতিযোগিতায় আরো আমরা আয়োজন করব ইনশাআল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই প্রতিযোগিতায় পার্টিকুলারলি আপনারা যারা সাইক্লিস্ট অংশগ্রহণ করেছেন আমরা বাংলাদেশে চাই আমাদের জেনারেশন এই ফিজিক্যাল যেন জড়িত থাকে জেলা প্রশাসক সম্মানিত স্পন্সরগণ এটা দেশ এবং জাতি গঠনে সুস্থ একটা জাতি গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমরা দেশের বিভিন্ন জায়গায় ম্যারাথনের উপর আয়োজন করে থাকি ঢাকায় একটা ইন্টারন্যাশনাল ম্যারাথন হয়ে গেল যেখানে দশ হাজারের উপরে পার্টিসিপেন্ট ছিল চিঠাক আমরা একটা ম্যারাথন করলাম সেখানেও প্রায় বারোশো তেরোশো জন ম্যারাথনার ছিলেন আমরা বিভিন্ন জেলা শহরগুলোতেও এই ধরনের প্রতিযোগিতার আমরা আয়োজন করবো কক্সবাজারে এই সাইক্লিং এর জন্য এটা একটা সুন্দর একটা ফ্যাসিলিটি এখানে মেরিন ড্রাইভের পাশে এই যে লম্বা রাস্তা এটা এত ব্যস্ত থাকে না সকালবেলা আপনারা শুরু করে এখন শেষ করেছেন তো এখানে এই প্রতিযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ এখন বছরে কয়বার হবে আমি জানি না বাট আমরা ইনশাল্লাহ এই ধরনের প্রতিযোগিতা আরো আমরা আয়োজন করব